আমার বাড়িতে আছে একটা, আরমান, ফ্রিজে একটা নারকেল ভরা আছে।
হ্যাঁ দাদা, এখানে কারা কার বাড়ি আছে? না না, বড় প্রজেক্ট নাই আপনারা।
বেড়ে গেছে, প্রথমে জল বেড়ে গেছে।
শিশুটাকে দিয়ে দে, শিশুটাকে।
প্রিয় সারা পশ্চিম বাংলার আইকন, সারা পশ্চিম বাংলা যে বিধায়কের দিকে তাকিয়ে থাকেন সেই আমাদের সকলের প্রিয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন। ওনাকে বরণ করবেন অঙ্গ আমাদের সকলের প্রিয় দাদা
হ্যাঁ ঠিক আছে, অন্য কোনো সিমেন্ট ইউজ করবেন না, অপু আল্ট্রাটেক সিমেন্ট, ঠিক আছে?
মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা সকলে তাকে স্বাগত জানাই।
আর আল্ট্রাটেক সিমেন্ট যখন কাজ করবেন তখন ওদিকে বলে দেবেন যে আমাদের যে প্রধান আছে তার যেন বড় বোর্ড লাগায়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পথশ্রী,
ওর আল্ট্রাটেক সিমেন্ট এটা হরিদাস পাল হয়ে যাব।
এই পথশ্রী।
সুতরাং যদি কেউ বলছে যে আমি বিরাট, আমি তমুক, আমি এই করেছি, আরে আমরা যেখানে ভোটে জিতেছি না, মানুষ ভোট দিয়েছে। পাণ্ডবেশ্বরে আমরা অহংকার করে বলতে পারি, পাণ্ডবেশ্বরে যারা তৃণমূল কংগ্রেস করে, পাণ্ডবেশ্বর বিধানসভায় দুটো ব্লক প্রেসিডেন্ট কিরীটি আর আমাদের শতদীপ, দুজনে খুব ভালো কাজ করে। তার নিচে যারা অঞ্চল সভাপতি আছে তারা ভালো কাজ করে, যারা বুথের সভাপতি তারা ভালো কাজ করে, যারা পঞ্চায়েত মেম্বার তারা কষান মানে ঠিক, তারা শুনে ভয় পায়। তো এই জন্য আমাদের সংগঠনটা ভালো আছে, মানুষের সঙ্গে যোগাযোগ আছে। এই যে আমরা প্রকাশ্যে বলতে পারছি, আমার অন্য জায়গাতে এই কন্ট্রাক্টর থেকে জিজ্ঞেস করবে, হ্যাঁ কোন এমএলএ দায় লেগেছে যে 25 লাখ টাকার রাস্তা ওপেন করতে আসবে এই রোদ গরমে? বলে না বাবা, কিন্তু আমরা কিন্তু জানি যে এই রাস্তাটা আমাদের জীবন, এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে চলতে পারতাম না। তাই আমি কি বলছি, আল্ট্রাটেক সিমেন্ট দিয়ে কাজ করতে হবে, কাজ দেখে নিতে হবে, কোনো জায়গায় ফাঁকি দেওয়া চলবে না।
ঠিক আছে, সবাই ভালো থাকুন, আমার উপর ভরসা রাখুন, দিদির উপর ভরসা রাখুন। আরেকটা জিনিস, আমাদের পাণ্ডবেশ্বরে যারা প্রাইমারি স্কুলের টিচার আছেন, যাদের কোর্টের অর্ডারে চাকরি স্থগিত আছে, আমি চলে গেছে বলবো না, আমি স্থগিত আছে বলবো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে ম্যায় হুঁ না, তাদের চাকরি হবেই, তারা থাকবেই, তারা ভালো জায়গায় থাকবেই, তারা ফিরে আসবেই। আর তো তাদের লিস্ট একটা করে নিয়ে তাদের আমরা সহানুভূতি, আমরা তাদের সঙ্গে থাকবো, তাদের যা সাহায্যের দরকার এই কদিন যাতে তাদের কোনো অসুবিধা না হয়। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং কন্ট্রাক্টররাও এসছেন, কই কন্ট্রাক্টররা কই?
দাদা, পাণ্ডবেশ্বর আজকে তিনটি রাস্তার শুভ কাজের শিলান্যাস করলেন, আপনি কি বলবেন?
দেখুন, লাউদোয়াতে একটা 57 লাখ, এখানে একটা 45 লাখ, আর একটা ছোটো মুড়ির রাস্তা 22 সামথিং, টোটাল 1 কোটি সামথিং রাস্তার আজ পথশ্রী প্রকল্পে আজ রাস্তার উদ্বোধন, এই শিলান্যাস করা হলো। মানুষের প্রয়োজন ছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি রাস্তাগুলো তৈরি করার জন্য দপ্তরকে দায়িত্ব দিয়েছিলেন এবং আমাদের রাস্তা তৈরি হলো। আমরা সাধারণ মানুষ কৃতজ্ঞ, আমরা সবাই মিলে রাস্তার শিলান্যাস করলাম, রাস্তার কাজ শুরু হবে। ঠিকাদারি সংস্থা থেকে শুরু করে জেলা পরিষদের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে, এটা জেলা পরিষদের হাত ধরে করছে। আমাদের এখানকার যিনি জেলা পরিষদের সদস্য আমাদের সুনীতি মণ্ডল, হ্যাঁ, তার পৌরোহিত্যে এই রাস্তাগুলো তৈরি হচ্ছে।
শুভেন্দু তেওয়ারি, আপনি আমাদের সুরেন্দ্রজিকে সম্মানিত করুন। কবিতা ভট্টাচার্যকে, মনিকা সিং মুখার্জিকে বলবো, আমাদের সকলের প্রিয়।
আরে মনির আসেনি? মনির?